আলাইকুম, মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন আমরা অ্যাসাইলামদের নিয়ে আলোচনা করছি, আর সেটা হচ্ছে যে অ্যাসাইলামদের যে এখানে থাকার ব্যবস্থাটা, সেটা আগামী বছরের 1 জানুয়ারি থেকে সেটা বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ হোটেল অ্যাকোমোডেশন যেটা, সেটা আর থাকছে না। এর ফলে এরা হয়তোবা পড়বে মানবাধিকার লঙ্ঘনের কারণে, অথবা বিদেশ থেকে যারা আসেন তাদেরকে কন্ট্রোল করার জন্য সরকারের এ আইন কতটা কার্যকর হবে সেটা এখন দেখার বিষয়।
পাটায় পোতায় ঘষাঘষি মরিচের মরণ একটা কথা আমরা বলি। তো এই ক্ষেত্রে যে গভর্নমেন্টই আসুক না কেন, তারা কিন্তু আসলে ইমিগ্রেশন নিয়ে একটা বড় ধরনের পলিটিক্স করে, এটা সত্য কথা। যেমন আমরা লেবারের কাছ থেকে আশা করেছিলাম যে মাইগ্রেন্ট ফ্রেন্ডলি একটা মানে গভর্নমেন্ট তারা গঠন করে, বাট এবার কিন্তু আমরা এটা দেখতেছি না। তারপরেও মানে কিয়ার স্টারমার চেষ্টা করতেছেন, কিন্তু বিরোধী পক্ষ থেকে যেটা দেখা যাচ্ছে, স্পেশালি নাইজেল ফারাজ এবং অন্যান্য যারা আছেন একটু উগ্রপন্থী, তারা কিন্তু এটাকে অনেক ধরনের মানে তুঙ্গে নিয়ে যাচ্ছেন, যাতে মানে অ্যাসাইলাম সিকার যারা আছেন তাদের প্রতি যাতে কোনো ধরনের প্রপার মানে কোনো ট্রিটমেন্ট দেওয়া না হয় এবং সে অনুসারে যত সুযোগ সুবিধা দেওয়ার কথা সেগুলো যেন কাট করা হয়। স্পেশালি যে কথাটা বলা হচ্ছে যে হোটেলের যে সুযোগ সুবিধাগুলো দেওয়া বা এগুলো না দেওয়া বা এটাকে টোটালি কাট করে ফেলা, যেটা তারা প্ল্যান করতেছে যে জানুয়ারি 2026 থেকে এটা আর দিবে না, যেটা গার্ডিয়ান রিপোর্টেও 25শে অগাস্টে ছাপা হয়েছে, সেই জিনিসটা বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে এটা যদি করা হয় তাহলে কিন্তু ইউকের যে একটা অব্লিগেশন আছে জেনেভা কনভেনশন এবং European Convention of Human Rights, এবং এটার উপরে বেস করে কিন্তু তারা 1998-এ আপনার হিউম্যান রাইটস অ্যাক্ট পাশ করেছে, যেটা আপনার অক্টোবর 2000-এ মানে ইমপ্লিমেন্টেড হয়েছে। তো সেক্ষেত্রে এই বাধা থেকে কিন্তু তারা বের হতে পারবে না এবং এটা অনেক চেষ্টা করেছে তারা। এর আগে রুয়ান্ডা যে বিল করেছিল, অনেকভাবে চেষ্টা করেছে, অনেক অনেক টাকা তারা লস করেছে, কিন্তু হাইকোর্ট কিন্তু মানে as a guardian of the or safeguard of the human rights তারা কিন্তু এটাকে স্টপ করে দিয়েছে এবং পারে নাই। তো ঠিক এমনইভাবে যদি এই ধরনের প্ল্যান তারা করে থাকে, সেটা মানে আসলে বাস্তবায়িত করা কঠিন হয়ে যাবে এবং যদি করেও ফেলে তাহলে কিন্তু আসলে এটা হিউম্যান রাইটসের ভায়োলেশন হবে এবং যারা মানে অ্যাসাইলাম সিকার, যারা জেনুইন অ্যাসাইলাম সিকার, যারা যাদের নিজেদের জীবন বাঁচানোর জন্য আসে, তখন তাদের প্রতি কিন্তু একটা অন্যায় করা হবে, অবহেলা করা হবে এবং তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হবে। তো এই যার মাধ্যমে প্রমাণিত হবে যে তারা আসলে জেনুইন অ্যাসাইলাম সিকার কিনা। যদি না হয়ে থাকে তাহলে তাদের ক্ষেত্রে মানে সামারিলি একটু অল্প সময়ের মধ্যে একটা ডিসিশন নিয়ে একটা ব্যবস্থা করতে পারে। কিন্তু জেনুইন অ্যাসাইলাম সিকার যারা, তাদের কিন্তু মানে ইন্টারেস্টটা এবং তাদের যে রাইট আছে এটাকে এস্টাবলিশ করতে হবে এবং নইলে মানে এটা মানবতার একটা চরম অবক্ষয় হয়ে যাবে।